বিপজ্জনক অবস্থায় রয়েছে হাসনাবাদের বরুণহাটে গ্রামের সীমান্তবর্তী এলাকায় ইছামতী নদীর বাঁধের একাংশ। জোয়ারের জল বেড়ে যাওয়ায় প্রবল ঢেউয়ের পাশাপাশি নদীর বাঁধ বেশ কয়েক ফুট বসে যায়। জোর কদমে মেরামতির কাজ চলছে।
এখানে বাঁধের অবস্থা ভীষণ বাজে অবস্থা এবং বিপজ্জনক অবস্থায় বাঁধটা আছে।
মানে বিপজ্জনক বলতে?
বিপজ্জনক বলতে ওই জায়গায় বাঁধটা বসে গেছে এবং জলস্তর পরপর বেড়েই চলেছে।
আর এখন কাজ হচ্ছে কি?
ইরিগেশন ডিপার্টমেন্টের লোক এমার্জেন্সি সব কাজ করছে এবং এখন পাইলিং হচ্ছে এবং বস্তা দিয়ে এটাকে গার্ড করার চেষ্টা করা হচ্ছে।
এর আগে কি ভেঙেছিল এখানে অনেক?
এর আগে আয়লা আমফানের সময় এখানে ভেঙেছিল এবং এখানে প্লাবিত হয়ে গিয়েছিল। বারবার এই বাঁধ ভাঙছে এবং আমরা এলাকার লোক ভীষণ আতঙ্কিত। রাত তিনটের সময় আবার ঝড় বর্ষা হলে নদীর জল বাড়বে, জল স্ফীত হলে তখন এলাকার লোক সব ভেসে যাবে। আমরা খুব আতঙ্কের মধ্যে দিয়ে আছি।